আরে জিৎদার হেটার্সরা, গর্ত থেকে বেরিয়ে আসো। জিৎদা কি করেছে দেখো। টলিউডের বস সুপারস্টার জিৎদা, এই জন্যই তাকে টলিউডের বস বলা হয়। জিৎদা বলিউড কাঁপিয়ে দিয়ে চলে আসলো, তোমরা কি খবর পেয়েছো? জিৎদার রিসেন্টলি, মানে রিসেন্টলি বলবো না, মানে লাস্ট মুক্তি পাওয়া web series Khakee the Bengal chapter, যেটা নেটফ্লিক্সে জাস্ট ঝড় তুলে দিয়েছিল, একটা দারুণ ভিউজ জেনারেট করেছিল এবং খুব প্রশংসা পেয়েছিল বলিউডের থেকে। এমনকি এটা নিয়ে সলমান খানও কথা বলেছিল খাকি the Bengal chapter নিয়ে। তো এই খাকি the Bengal chapter থেকে কিন্তু অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছে, কারণ এই সিরিজের কাস্টিং ব্যাপক ছিল। জিৎদার থেকে শুরু করে প্রসেনজিৎ চ্যাটার্জি, শাশ্বত চ্যাটার্জি, ঋত্বিক ভৌমিক, আদিল জাফর খান, চিত্রাঙ্গদা সিং, সবাই তুখোড় অভিনেতা এবং ফাটিয়ে অভিনয় করেছিল। সিরিজটা তো আমি দেখেছি, আমার তো ব্যাপক লেগেছে। মানে আমাদের বাংলার থেকে কিন্তু একটা দারুণ ভিউজ জেনারেট করেছে এবং বলিউডে কিন্তু এটা নিয়ে প্রশংসা পেয়েছিল। তো নেটফ্লিক্স থেকে বেস্ট ক্যাটাগরিতে খাকি the Bengal চ্যাপ্টারকে কয়েকটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। তার মধ্যে বেস্ট পপুলার নেগেটিভ রোলে প্রসেনজিৎ চ্যাটার্জিকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে এবং বেস্ট নেগেটিভ রোলে আদিল জাফর খানকে দেওয়া হয়েছে এবং বেস্ট ভার্সেটাইল অ্যাক্টারে ঋত্বিক ভৌমিককে দেওয়া হয়েছে এবং ওয়ান অফ the best, আমাদের সবার পছন্দের জিৎদাকে মোস্ট পপুলার অ্যাক্টার হিসাবে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। বুঝতে পারছো, এত এত ওয়েব সিরিজ এসছে নেটফ্লিক্সে, তার মধ্যে মোস্ট পপুলার অ্যাক্টার হিসাবে, মোস্ট পপুলার হিরো হিসাবে জিৎদাকে বেছে নেওয়া হয়েছে। ভাই, এটাই হচ্ছে তার স্টারডাম। বলিউডে গিয়ে সেখান থেকে অ্যাওয়ার্ড নিয়ে চলে আসলো। জিৎদা এই অ্যাওয়ার্ডে কিন্তু বিশ্বাস করে না, তাকে দেখবে কোনো অ্যাওয়ার্ড শোতে দেখতে পাওয়া যায় না, সে এসব অ্যাওয়ার্ড ফ্যাওয়ার্ডে বিশ্বাস করে না। তবে যখন বলিউডের থেকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে ওয়েব সিরিজ থেকে, নেটফ্লিক্স থেকে, সেটা নিয়ে তো কথা বলতেই হয় বস। আমাদের একজন বাংলার সুপারস্টার, সে বলিউডে গিয়ে জাস্ট একটা ওয়েব সিরিজ করছে, সেখান থেকে মোস্ট পপুলার অ্যাক্টারের অ্যাওয়ার্ড নিয়ে আসছে, এটা নিয়ে তো কথা বলতেই হবে ভাই। জিৎদার বুঝতে পারছো পপুলারিটি, তার স্টারডাম, বাংলাতে তাকে সেরকমভাবে মানে সেই ভ্যালুটা দেওয়া হচ্ছে না, না হলে ভাই কাঁপিয়ে দিত। মানুষটা একা কমার্শিয়াল সিনেমাটাকে টেনে নিয়ে এসছে, এতদিন কেউ ছিল না তার পাশে, একা টেনে নিয়ে এসছে। সেটা লাভ হোক বা লস হোক, সিনেমা করেই গেছে অ্যাকশন ধর্মী। তো এটার জন্য ভাই স্যালুট জানাতে হয়, এটার প্রশংসা করতেই হয়। এই জিৎদা আজকে কী করছে ভাই। তো আশা করছি জিৎদা বলিউডের এবার ভালোভাবে একটা জায়গা করুক, শুধুমাত্র আমাদের মানে টলিউডে সে যেন না থাকে। যেরকম মিঠুন চক্রবর্তী একসঙ্গে বলিউড টলিউড কাঁপাতো, ঠিক সেরকমভাবে যেন বলিউডে একটা ভালো জায়গা করে জিৎদা। তবে জিৎদার এই অ্যাওয়ার্ডটা নিয়ে ভাই সত্যি খুব খুশি, খুব ভালো লাগছে এই জিৎদার এরকম একটা মানে বেস্ট অ্যাওয়ার্ড পেলো। তো চললাম, তোমাদের এই জিৎদার অ্যাওয়ার্ড নিয়ে কী মতামত অবশ্যই জানিও তোমরা। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।